আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, এখন দেখুন আমার এই মুরগি কিন্তু বাচ্চা সমেত ছেড়ে দেয়া, হ্যাঁ, এখন পর্যন্ত। তো এর শেষমেশ যে আপডেট সেটি আপনাদেরকে বলি, এর এখন মাত্র দুইটি বাচ্চা আর বাকি আছে, আর বাকি সবগুলো কিন্তু খেয়ে ফেলছে। হ্যাঁ, এই যে একটি, ওই যে মা, তার সাথে এই যে আর দুইটি, মাত্র এই দুইটি বাচ্চা এখন এর সাথে চলাফেরা করে সবসময়। জানি না কি হবে কয়দিনের মধ্যে। এই বাচ্চাগুলোর বয়স প্রায় এক মাসের কাছাকাছি, এখনো এক মাস ফুল হয় নাই। হ্যাঁ, কিন্তু এর মধ্যে অলরেডি দশটি বাচ্চা কিন্তু বিড়াল খেয়ে ফেলছে, আর বাকি আছে মাত্র দুইটি। এ দুইটির উপরে কবে হামলা হবে কি হবে জানি না। তবে বেশি বাচ্চা থাকলে সেগুলোকে পাহারা দিয়ে আটকানো যায় বা সময় দেয়া যায়, কিন্তু এখন যে পরিস্থিতি, মাত্র এই দুইটির জন্য সারাদিন একটা মানুষের সময় ব্যয় করা খুবই কষ্টসাধ্য বিষয়। ঠিক আছে, তাই আমি মনে করি এদেরকে আর সেইভাবে সময় দেব না। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তবে আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, বর্তমানে কিন্তু বিড়ালের উপদ্রব খুবই বেশি, খুবই বেড়ে গেছে। এটা খাবার কোথাও পায় না হয়তোবা, যে কারণে বাচ্চাগুলোকে ধরে ধরে খেয়ে ফেলছে। এবার বিড়ালের পাশাপাশি কুকুরও ইদানিং এই অভ্যাসটা শুরু করে দিছে। বিড়াল তো ছোট বাচ্চা ধরে, কিন্তু কুকুরগুলো এখন বড় মুরগির পিছনে দৌড়ে নিতে শুরু করছে। হ্যাঁ, এখন বড় মুরগিগুলোর উপর বেশি আক্রমণ করতেছে কুকুর। তো এটা আসলে একজন ছোট খামারি হিসেবে খুবই খারাপ একটা অবস্থা আমার। মুরগিগুলো যদি এইভাবে আক্রমণের শিকার হতে থাকে একের পর এক, তাহলে কিন্তু কোনো কিছুই আর অবশিষ্ট থাকবে না হয়তো বা আমার। জানি না কি হবে। এই যে দেখেন, মুরগিটিকে মূলত দিন দিন শুকে যাচ্ছে, ও খাবার খাইতে পারতেছে না। এদের জন্য বেশ কিছুদিন বেঁধেও রেখেছিলাম এই বিড়ালের হাত থেকে বাঁচানোর জন্য, কিন্তু এখন কি হবে না হবে আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এটি কি বলবো আর, ছেড়ে দিয়েছি আগের মতোই, যদি না থাকে নাই, থাকলে থাকবে। যদিও কিছু ডিম অলরেডি হয়েছে, আবার মুরগি খুঁজে বসাতে হবে। আমি ভাবছিলাম এই দশটি হলে হয়তো আর বসাবো না, কিন্তু আসলে ভাগ্য খারাপ হলে যা হয়। হ্যাঁ, এত প্রোটেকশন দেওয়ার পরেও কোনোভাবেই আটকাতে পারিনি, বিড়ালের আক্রমণ থেকে এদেরকে রক্ষা করতে পারিনি। বাড়ির ভিতর থেকে যদি ধরে নিয়ে যায় সেক্ষেত্রে আর করার কিছু থাকে না, এত প্রোটেকশন দেওয়ার পরেও। আমি সারাদিন প্রায় এদের পিছনে পিছনে ঘুরি, বিকালবেলা হচ্ছে ঘরে উঠে দিয়ে বাড়ির মধ্যে উঠে দিয়ে তারপরে বাজারে যাই। মূলত এতটা পরিশ্রম করি, কিন্তু তারপরেও এই অবস্থা। এখন আর কোনো কিছু করতে মন চায় না আসলে। হ্যাঁ, মনোবলটা ভেঙে গেলে এরকম আসলে করার ইচ্ছাটা থাকে না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, জানি না কি হবে। কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।